Rampurhat B D O office. আবার বিছানাটা সুন্দর করে ঝাড়া হয়ে গেল, টান টান করে পাতা হয়ে গেল। বৃষ্টি টিষ্টি থাকলে তো আগেই বাসন ধুয়ে নিই, তো কি হয় ভিজে যায় সব, তো ভিজে গেলেই ব্যাস গেল, তখন সর্দি লেগে যায়। বসো ওখানে, বসো বসো।
এখন ব্রেকফাস্ট করব। এখন বাজে নটা দশ। তো বাজার থেকে এলাম, সবজি বাজার, পটল পেঁয়াজ এসব ছিল না, আদা রসুন কাঁচা লঙ্কা এসব ছিল না, নিয়ে এলাম। তো আজকে আমার নোনতা জিনিস দিয়ে মুড়ি খেতে ইচ্ছে করছে না, তাই দুধ আর কলা দিয়েই মুড়ি খাবো। তো একটু হাফ চামচ চিনি নিয়েছি, দুধ দিয়েছি, দুধ দিচ্ছি আর কলা, দুধ কলা চিনি দিয়ে একটু মুড়ি খেয়ে নেবো। দিয়ে স্নান করব, তারপর পুজো করে রান্না বান্না। তার মধ্যে যদি দেখি ভাটুকে একবার মনে হয় নিয়ে যেতে হবে রামপুরহাট। আমার পুজো হয়ে গেল, এক ঝলক আবার ঠাকুরকে দেখে নিই। চলে এলাম রান্নাঘরে। এখন আমি ডাল বসাতে মোটামুটি ভাত একদম রেডি করে রেখেছি, কেবল সব কিছু দিয়ে দিয়েছি, নুন হলুদ ডাল চিকেন চাল বসিয়ে দেবো। এদিকে আজকে অড়হরের ডাল বানাবো। তো অড়হরের ডাল ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। একটা টমেটো দেবো, গোটাই দিয়ে দেবো, জল দিয়ে দেবো, একটু হলুদ দিয়ে দিচ্ছি, লবণ দিচ্ছি, একটু অড়হরের ডালে মিষ্টি অল্প একটু দেবো, কষো কষো ভাব থাকে, এইটুকুই দেবো। তো হয়ে গেল দেওয়া। এখন আমি বয়েল করে নেবো, এটা সিদ্ধ করে নেবো। ঠিক আছে, এটা মিডিয়াম হিটে সিদ্ধ করে নেবো, মোটামুটি তিনটে সিটি পড়বে। আবার আলু কাটা হয়ে গেল, পটলও কাটা হয়ে গেল। পটলটাকে এইভাবে কেটে নিলাম, তার কারণ হচ্ছে পাকা পটল, বিচনগুলো বাদ দিতে হলো। আর কাঁকরোল ভাজা হবে, কাঁকরোল কেটে নিয়েছি গোল গোল করে।
তরকারির জন্যে ডাল ছোকার জন্য পেঁয়াজ কেটে নিয়েছি, পোস্ত ভাজা হবে। পোস্ত ভাজা করতেও পারি, নাও করতে পারি, তো একটু বেশি করে কেটে নিলাম। আর আদা রসুন ছাড়িয়ে নিয়েছি, মশলা হবে বাটা। এই হচ্ছে। এবার আমার সিটি পড়বো পড়বো হয়েছে, সিটিটা পড়বে, ততক্ষণ আমি মশলাটা বেটে নেব। বাটা হয়ে গেল, চলে এলাম রান্নাঘরে। এখন আমি ডালটাই ছুঁকে নেবো। ডাল যখন সিটি পড়ে গেছে, রান্না করতে করতে আমার ফোন এসে গেছিলো, আমার ভাটুর খুব জ্বর। তো জ্বর তো ভালো হয়েছে, কিন্তু কিছু খাওয়া দাওয়া করছে না। তো ইলেকট্রাল খাইয়ে দুধ এইসব খেয়ে একটু অর্ধেক আছে, জোর জবরদস্তি খাওয়ানো হচ্ছে। তো এখন ডাক্তার দেখাতে যাবো। রান্নাটা মনে হয় পুরো কমপ্লিট করতে পারবো না, দেখি কত দূর কী করতে পারছি। ডাল ভাতটা তো করে রাখি, তারপর দেখা যাবে। রামপুরহাট নিয়ে যেতে হবে একটু ডাক্তারখানা। ডালটাও দিয়ে দেবো। ডালটা ফুটে উঠলেই নামিয়ে দেবো। আমাকে রেডি হতে হবে, দেখি ওষুধ টষুধগুলো নিয়ে নিই গা, ভাতও হয়ে গেছে। তখন ডালটা ফুটে যাবে একটু।
চলো।
এই এখন আমরা আমার ভাটুকে দেখাতে চললাম ডাক্তারখানা, রামপুরহাট বিডিও অফিস।
চলো। তাহলে লাঠি নিতে পারতো তো।
হুম, ধর আমি লাঠি নিয়ে আসি, বসে থাক।
তোমরা তুমি বসো।
বিশালদের ওখানে নিয়ে চল তো একটু টোটোটা।
ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, ভালো করে বসো। এদিকে আবার ভাতও হয়ে গেছে, এই যে ভাতও হয়ে গেছে, এদিকে ডাল হয়েছে, ব্যাস। আর কাঁকরোলটা ভাজবো না, আর সন্ধ্যায় ভেজে দেবো। প্রায় দুটোর পর বাজছে। শুভ দুপুর বন্ধুরা, এখন বাজে দুটো চুয়াল্লিশ। আমাদের ভাত খেতে আজ অনেকটাই দেরি হয়ে গেল, এসে রান্না করলাম। তো আমরা এখন খাবো অড়হরের ডাল আর পটল আলুর তরকারি, আর কালকের কলাই বাটা ফ্রিজে ভরা ছিল বের করলাম। এই হচ্ছে আজকের আমাদের মেনু। কাঁকরোলটা আমি ভরে রাখলাম, এখন আর ভাজতে পারলাম না। তো খাই আমরা, আপনারা তো খেয়েই নিয়েছেন, এখন পৌনে তিনটে বাজছে।